আমরা মুখে বলতেছি স্বাধীন, বাট বাস্তব জীবনে দেখা যাচ্ছে যে চলাফেরা করতে গিয়ে আমরা স্বাধীন না। ধর্ষণের শাস্তি অবশ্যই ফাঁসি হওয়া উচিত। ফাঁসি ধর্ষণের শাস্তি হচ্ছে না বলেই তো ধর্ষণের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে।
তো মেয়েদের পোশাকের কোনো দোষ নেই, কারণ হচ্ছে ছোট বাচ্চা, তারও কি পোশাক খারাপ ছিল? যে মেয়েটাকে ঘর থেকে মাদ্রাসার আলিমা মেয়েটাকে ধর্ষণ করা হয়েছিল, তারও কি পোশাক খারাপ ছিল?
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
তৃণমূলে যে আন্দোলন করছিলাম সেটা তো আমাদের ছিল বাক স্বাধীনতার আন্দোলন। বাক স্বাধীনতার আন্দোলন শেষে আমরা ফ্যাসিস্টকে দূর করে কিছুটা স্বাধীনতা পাইছি, কিন্তু পুরোপুরি স্বাধীনতা আমরা এখনো পাই নাই। আমরা মুখে বলতেছি স্বাধীন, বাট বাস্তব জীবনে দেখা যাচ্ছে যে চলাফেরা করতে গিয়ে আমরা স্বাধীন না।
না, মেয়েদের পোশাকের কোনো দোষ নেই, কারণ হচ্ছে ছোট বাচ্চা, তারও কি পোশাক খারাপ ছিল? যে মেয়েটাকে ঘর থেকে মাদ্রাসার আলিমা মেয়েটাকে ধর্ষণ করা হয়েছিল, তারও কি পোশাক খারাপ ছিল? তাহলে তাহাকে কেন ধর্ষণ করা হলো? স্বামীর সামনে যে জায়গায় বাসের মধ্যে টানা 3 ঘন্টা স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছিল, তারও কি পোশাক খারাপ ছিল? তো পোশাকের দোহাই দিয়ে অনেকরা মানে অনেক দর্শক নির্যাতন করছে মেয়েদেরকে, দোষ দিচ্ছে মেয়েদের পোশাকে। আদৌ তো পোশাকের দোষ নেই, দর্শকের চোখের দোষ। ওনাদের চোখের সমস্যা, ওনারা সবসময় খারাপ নজর থাকে, মেয়েদের দিকে খারাপ নজর থাকে। যার চোখ ভালো থাকবে, যারা ভালো মানুষ থাকবে, তাদের সবসময় নজর ভালো থাকবে।
আসিয়া মেডিকেলে বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এই দর্শকদের দ্রুত সময়ের মধ্যে ইন্টারিম যদি বিচার করতে না পারে, ইন্টারিমের একজন উপদেষ্টারও গতি থাকবে না। আমরা এই Sylhet এর মাটি থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, ইন্টারিম যদি দ্রুত সময়ের মধ্যে বিচার না করে, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন গড়ে তুলব। এই এরকম নরপশুদের, এরকম দর্শকদের ঠিকানা এই বাংলায় আর হবে না।
তো আমাদের আজকে যে কর্মসূচি আসছিল সেটা হচ্ছে 8 বছর বয়সী আসিয়া, বগুড়ার আসিয়াকে নিয়ে আজকে প্রোগ্রামটা ছিল। শুধু আসিয়া বলবো না, বিগত কয়েকদিন যাবত দেখা যাচ্ছে অনেক আপু মানে ধর্ষিত হচ্ছেন। আর এগুলো হচ্ছে আমাদের হচ্ছে প্রশাসনের কারণে। প্রশাসন যদি মানে কঠোর না হয়, আইনি ব্যবস্থা যদি আরো ভালো না হয়, তাহলে এরকম ঘটনা ঘটেই যাবে। তো আমাদের জোর দাবি থাকবে প্রশাসন দ্রুত আসিয়ার ধর্ষণের সাথে যারা জড়িত আছেন তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা নিয়ে আসুন। আর যদি নিয়ে আসতে না পারেন তাহলে আমাদেরকে বলে দেন, তাহলে আমরা নিজেরাই মানে দর্শকদের আমরা নিজেরাই শাস্তি দিয়ে দেবো। আর সামনে যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সেটা কতদূর এগিয়ে যাচ্ছে সেটা জানি না। উপদেষ্টা যারা আছেন বা আমাদের মেইন উপদেষ্টা যিনি আছেন বা ডক্টর ইউনূস, তাকে আমরা তত্ত্বাবধায়ক সরকার হিসাবে আসনে বসিয়েছি, উনিও আমাদের জানি না আমাদের মেসেজটা কতটুকু পাচ্ছেন বা পাবেন। তো যদি উনি আমাদের মেসেজটা পেয়ে থাকেন, ওনার কাছে জোর দাবি থাকবে এবং আমাদের উপদেষ্টাদের কাছে, যেমন আমাদের সার্জিস ভাই আছে, নাহিদ ভাই আছে, আসিফ ভাই আছে, ওনাদের কাছে জোর দাবি থাকবে। ওনাদের ডাকে সাড়া দিয়ে আমরা আন্দোলনে মাঠে নেমেছিলাম, ওনাদের সাথে আন্দোলনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আজ আমাদের দেশের এই অবস্থা, আমাদের মা বোনরা ঘর থেকে বের হতে পারতেছে না।
কেন পারতেছে না?
যেহেতু ধর্ষণের সংখ্যা বেড়ে যাচ্ছে, ধর্ষণের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে আমাদের বাবা মা আমাদের মানে বাহিরে আসার পর আমাদের কতটুকু মানে সেফ থাকবো, সেটা মানে আমাদের পরিবারকে সেরকম গুরুত্ব যদি কেউ দিয়ে থাকতে পারে তাহলে অবশ্যই আমাদের বাবা মা আমাদের বের হতে দিবে। আর স্বাধীনতার ব্যাপারটা বলবো, পোশাক পরিচ্ছদ আসলে ব্যাপার না, পোশাক সবাই পরে, অনেক মেয়ে আছে জিন্সের প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়। তো ধর্ষণ কিন্তু এই যে ছোট মেয়ে 8 বছর বয়সে ছিল, তার পোশাক পরিচ্ছদ তো খারাপ ছিল না, সেটা তো পোশাকেরও ব্যাপার না, তার বয়সই বা কত।
জুলাই অভ্যুত্থানে তো নারীদের অংশগ্রহণ ছিল,
হ্যাঁ, জুলাই অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ ব্যাপক অংশগ্রহণ ছিল।
টি শার্ট পরে আসছিল কিনা তখন নারী?
হ্যাঁ, তখন আসছিল, টি শার্ট পরে আসছিল, বুরকা পরে আসছিল, সালোয়ার কামিজ পরে আসছিল। তো না, তখন কোনো প্রশ্ন উঠে নাই।
তখন তো কোনো প্রশ্ন ওঠে নাই।
আর এই মুহূর্তে যারা অনেকেই আছে যে কিছুদিন আগে আমাদের বুরকা পরে একজন আপু ধর্ষণ হলো, তো আসলে পোশাকের ব্যাপারে আমি বলবো না, আসলে এটা আমাদের মন মানসিকতা, আমাদের রুচি, আমাদের চরিত্র। চরিত্র ভালো না থাকলে সে পোশাক পরিচ্ছদের উপরে থাকাবে না। পোশাক যতই ভালো থাকুক, যদি লোকটার চরিত্র খারাপ হয় তাহলে সে অবশ্যই মানে এইসব কাজে লিপ্ত থাকবে।
সর্বশেষ জানতে চাচ্ছি, ধর্ষণের শাস্তি কি চাচ্ছেন?
ধর্ষণের শাস্তি অবশ্যই ফাঁসি হওয়া উচিত। ফাঁসি ধর্ষণের শাস্তি হচ্ছে না বলেই তো ধর্ষণের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। দ্রুত আইনি পদক্ষেপ নিয়ে এই ধর্ষকদের ফাঁসির আওতায় নিয়ে আসা হোক, আর যদি না আসা হয় তাহলে আমাদেরকে বলা হোক, আমরা তাদের ফাঁসি দিয়ে দেবো। ধন্যবাদ।
নতুন বাংলাদেশে আমরা চাই স্বাধীন বাংলাদেশ হোক, সবাই যাতে নিরাপদে সুস্থভাবে চলাফেরা করতে পারে, সেই বাংলাদেশটাই আমরা চাই। আমরা দর্শক জি, আমরা এখনো পর্যন্ত স্বাধীন হই নাই।
তবে এখন পর্যন্ত আপনারা স্বাধীনভাবে চলাফেরা করতে
স্বাধীন হবো কিভাবে? যেই জায়গায় ছোট বাচ্চা ডাক্তারখানাতে গিয়েও স্বাধীন নাই, ছোট বাচ্চাটাকে নির্যাতিত হতে হচ্ছে স্বামীর কাছে, বাসুরের কাছে।
আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি পৌঁছানোর। এখন যদি কেউ কান থাকা সত্ত্বেও সে যদি বধির হয়ে থাকে তাহলে তো আমাদের কিছু করার নাই, কিন্তু আমরা আমাদের ভোকাল রাইজ করে যাব। যদি তাদের কান পর্যন্ত পৌঁছায় তাহলে তারা যেন এর দ্রুততম ব্যবস্থা গ্রহণ করে, অন্যথায় খুনি হাসিনার কানেও কিন্তু অনেকের অনেক দাবি যায় নাই, শেষ পর্যন্ত তার গদি গিয়েছে। তো এরকম যদি হয়, কারো কান থাকা সত্ত্বে কেউ যদি বধির হয়ে যায়, কেউ যদি চোখ থাকা সত্ত্বে অন্ধ হয়ে যায়, কারো যদি বিবেক থাকা সত্ত্বে সে মস্তিষ্ক মানে বিবেকহীন হয়ে যায়, তাহলে তারও চেয়ার থাকবে না। মানুষের প্রত্যাশা থাকে, আসলে সব প্রত্যাশা যে পূর্ণ হয়ে যাবে এটা আমরা মনে করি না, কিন্তু আমাদের অধিকার, আমাদের মৌলিক অধিকার যেটা আছে, আমরা অন্যায়ের বিরুদ্ধে ভোকাল রাইজ করা, আমরা সেটা করে যাব। এর মাধ্যমে যদি আমরা ন্যায় বিচার পাই তাহলে সেটা আমাদের জন্য শুভ। কিন্তু যদি আমরা এটা না পাই, তাহলে এটা পাওয়ার জন্য আমরা যতদিন পর্যন্ত আমাদের ভোকাল থাকবে, যতদিন পর্যন্ত আমাদের দেহে রক্ত থাকবে প্রবাহমান, ততদিন পর্যন্ত আমরা ন্যায় বিচারের জন্য, মানুষের অধিকারের জন্য, অন্যায়ের বিরুদ্ধে আমরা ভোকাল রাইজ করে যাব। মানে প্রাথমিক একটা পর্যায়ে যদি এটার মাধ্যমে কোনো ধরনের ফলপ্রসূ না হয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোর হব।